পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার একটি নতুন প্রকল্প চালু করতে চলেছেন। দুর্দান্ত একটি প্রকল্প। নতুন বছরের প্রথম দিন থেকেই চালু হতে চলেছে এই প্রকল্পটি। আরও একটি দুর্দান্ত প্রকল্প। বছর শেষের ঠিক আগেই এলো এই দুর্দান্ত প্রকল্পটির ঘোষণা, যাকে নতুন বছরের উপহার বলা যেতে পারে। এর ফলে পয়লা জানুয়ারি অর্থাৎ দু হাজার চব্বিশ থেকে আরও একটি প্রকল্পের সুবিধা পেতে চলেছে বাংলার মানুষ। এই নতুন প্রকল্পটির নাম হলো নগর বন্ধু প্রকল্প। প্রকল্পটির নাম শুনে বুঝতে পারছেন তা কিছুটা শহরকেন্দ্রিক। হ্যাঁ, ঠিক ধরেছেন, এই প্রকল্প গোটা বাংলা জুড়ে চালু হচ্ছে না। এটি রাজ্য সরকারের প্রকল্পও নয়। নগর বন্ধু প্রকল্প সম্পূর্ণরূপে কলকাতা পুরসভার নিজস্ব একটি প্রকল্প। যারা পরিষেবা অর্থাৎ পুরসভার একশো একচল্লিশটি ওয়ার্ডের মধ্যে বসবাস করে বা বসবাসরত নাগরিকরাই কেবলমাত্র এই প্রকল্পের সুবিধা পাবে। অর্থাৎ বলা যায় এটি একটি শহরকেন্দ্রিক প্রকল্প। সবচেয়ে তাৎপর্য তাৎপর্যপূর্ণ বিষয় হলো এর জন্য বিন্দুমাত্র আপনার একটা পয়সা খরচ করতে হবে না। তবে নগর বন্ধু প্রকল্পের সুবিধা কেবলমাত্র যারা বয়স্ক এবং বিশেষভাবে সক্ষমরাই, যারা ডিসেবিলিটি, তারাই পেতে পারে। নগর আসুন এবারে জেনে নিই নগর বন্ধু প্রকল্পের বৈশিষ্ট্যগুলো কী কী। দেখুন, কলকাতা পুরসভা তার আশেপাশে এলাকায় যারা বসবাস করে, যারা বৃদ্ধ এবং শারীরিকভাবে অক্ষম, এ তাদের জন্য চালু করেছে নগর বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পুর নাগরিকরা বাড়িতে বসেই গুরুত্বপূর্ণ পরিষেবাগুলি পাবে। কি কি পরিষেবা পাবে? যেমন ট্যাক্স জমা দেওয়া, জমির মিউটেশন করা, খাজনা প্রদান করা, পুরসভার বিভিন্ন লাইসেন্স এবং সার্টিফিকেটের কাজের জন্য দীর্ঘ লাইনে দাঁড়াতে হয় সাধারণ মানুষকে। কিন্তু যারা প্রবীণ, যারা বয়স্ক নাগরিক বা বিভিন্ন কারণে শারীরিকভাবে ততটা সক্ষম নন, যেসব মানুষগুলো, তাদের পক্ষে এই কাজগুলি প্রবল একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তাই পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নগর বন্ধু প্রকল্পের মাধ্যমে নগর বন্ধু প্রকল্প চালু করেছেন। এই এর মাধ্যমে আবেদন জানালে কলকাতা পুরসভার আধিকারিকরা সশরীরে অর্থাৎ তারা নিজে গিয়ে সংশ্লিষ্ট ব্যক্তির বাড়িতে যাবে বা ফ্ল্যাটে হাজির হয়ে অনলাইনের যাবতীয় কাজ তারা করে দেবে। প্রবীণ নাগরিকরা যেহেতু ইন্টারনেট ব্যবহারে বা অনলাইন প্রক্রিয়ায় ততটা স্বচ্ছন্দ নন, অর্থাৎ যারা জানে না মোটেও, তাই পুরসভার আধিকারিকরা তাদের সামনে বসেই গোটা প্রক্রিয়াটা সহজ করে দেবে। এই সংক্রান্ত নিয়মকানুন নিয়ে অনেক সময় ধোঁয়াশা থাকে।
কিন্তু খোদ পুরসভার আধিকারিকরা বাড়িতে হাজির হয়ে যাওয়ায় সেই বিষয়টি বুঝতেও আরও আর সমস্যা হবে না। আপাতত বিনামূল্যে নগর বন্ধু প্রকল্পের পরিষেবা পাওয়া যাবে, তবে পরি পরবর্তীতে এই পরিষেবার জন্য অর্থ প্রদান করতে হতে পারে সাধারণ নাগরিককে। এবার আসুন নগর বন্ধু প্রকল্পের সুবিধা পেতে কিভাবে আপনি আবেদন করবেন। স্ক্রিনের উপরে একটা নাম্বার দেওয়া হলো eight three three five nine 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 one one one, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে হবে কলকাতার পুরো এলাকার মধ্যে বসবাস বসবাসরত নাগরিকদের, তাহলেই নগর বন্ধু প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। অর্থাৎ স্ক্রিনের উপরে যে নম্বরটি দেওয়া আছে এই নম্বরে আপনাকে হোয়াটসঅ্যাপ করতে হবে হেল্পের জন্য। সম্প্রতি কলকাতার মহানগরীর ফিরহাদ হাকিম এই নগরবন্ধু প্রকল্পের সূচনা করেন এবং এটি একটি এটি একটি জন জনহিত কল্যাণকর একটি প্রকল্প। এর মাধ্যমে সুবিধা পাবে সাধারণ নাগরিকদের, যারা বয়স্ক এবং শারীরিকভাবে অক্ষম, তাদের একটি তাদের কাজ অতি সহজ হবে বলে আশা করা যায়।